আজ চলে এসেছি আমার পিত্রালয়ে। আজ আমার ভাইজির একটা শুভ দিন, মানে আজকে ওর সাত ভক্ষণ, বেবি শাওয়ার। তো কেক কাটার ব্যাপারটা এখন চলছে। আজ এই উৎসবকে কেন্দ্র করে আমরা সকল রক্তীয়, আত্মীয়, বন্ধু বান্ধব সবাই এক জায়গায় হয়েছি। একটা খুব আনন্দের মুহূর্ত। এই বেবি শাওয়ারে কার কী নিয়ম আছে আমার বন্ধুরা আমাদের জানাবেন। আমরা সবাই খুব এখানে আজকে আনন্দ করছি। শুরু হলো আশীর্বাদ পর্ব। ওর জন্য রইল অনেক শুভকামনা, অনেক আশীর্বাদ, অনেকটা ভালোবাসা। আমার বাবা আশীর্বাদ করছেন। জীবনে চলার পথে গুরুজনের আশীর্বাদ, ঈশ্বরের আশীর্বাদ পাওয়াটা অনেক সৌভাগ্যের ব্যাপার।
দেন একটুখানি পায়েস নিয়ে মুখে দিয়ে দেন।
যারা ভিডিওটা দেখছেন প্রত্যেকে ওকে আশীর্বাদ করবেন, সুস্থভাবে সুন্দরভাবে ও যেন থাকে।
না দেবে না কেন?
বেবি শাওয়ারের নিয়ম কার কি আছে সেটা লিখে জানাবেন যারা ভিডিওটা দেখছেন। ভগবানের কাছে প্রার্থনা করি ও ভালো থাকুক, সুস্থ থাকুক, এভাবেই হাসি খুশি থাকুক।
টাটা।